এদিকে দেখতেছেন গাইজ হল একদম ভরে গেছে গাইজ, অনেক মানুষ, অনেক স্টুডেন্ট, মানে সবাই মিলে কিন্তু ওদের ডান্স দেখতেছে। আর ওদের ডান্স দেখে গাইজ সবারই ভালো লাগতেছে, সেজন্য হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করতেছে। এবার গাইজ একজনে গান করবে, তো চলেন দেখা যাক ওর গানটা কেমন হয়। হ্যালো গাইজ, কি খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিওটা ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কিছু মানুষ হয়তো বুঝে গেছেন ভিডিওর ইন্ট্রো দেখে, আর যারা বুঝেন নাই তাদেরকে বলতেছি, আজকে আমাদের গ্রামের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে চলে আসলাম আমি আর সানি ভাই। তো চলেন লেট না করে আগে তাড়াতাড়ি স্কুলের ভিতরে যাওয়া যাক। আর এই স্কুলটাই হলো গাইজ আমাদের স্কুল। তো এখানেই আমরা কিন্তু ছোটবেলাতে পড়াশোনা করেছিলাম। কিন্তু গাইজ আমাদের এই স্কুলে আমি কিন্তু অনেক বছর হয়ে গেছে স্কুলের ভিতরে আসি নাই, আজকে অনেক বছর পর স্কুলে আসছি। আগের থেকে গাইজ আমাদের স্কুল প্রায় এখন অনেক সুন্দর হয়ে গেছে। তো আমিও দেখতেছি গাইজ, আর সেটা আপনাদেরকেও দেখাইতেছি। আর এদিকে দেখতে পারতেছেন গাইজ সবাই কিন্তু একদম রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু অনুষ্ঠান শুরু হবে। তো দেখেন গাইজ এদিকে কিন্তু সবাই একদম রেডি হয়ে গেছে, সবাই হলের ভিতরে চলে আসছে। তো এবার আমিও চলে আসছি। দেখতে পারতেছেন এখানে অনেকগুলো মানে স্টুডেন্ট বসে আছে, তাদের মধ্যে যারা বড় তারা কিন্তু ছোটদেরকে ঠিকঠাক মতো বসিয়ে দিতেছে, বা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রোগ্রাম শুরু হবে। আর এবার গাইজ স্যার এখানে বলতেছেন যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তারা কিন্তু আগে তাড়াতাড়ি নাম লেখানোর জন্য। ফাইনালি গাইজ অনুষ্ঠান শুরু হয়ে যাইতেছে। অনুষ্ঠান শুরু হবে গাইজ জাতীয় সঙ্গীত দিয়ে। চলেন জাতীয় সঙ্গীত পাঠ করি।
শিব নামে জাগে, তব শিব আশিস মাগে, গাহে রব জনগণ মঙ্গল ভারত হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
এবার গাইজ একজনে গান করবে, তো চলেন দেখা যাক ওর গানটা কেমন হয়।
টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল। সব বলে যাই তাও বলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
মাইক্রোফোনটা আনতাম বেটার হইতো, মোবাইলটা নিয়ে রাখি রেকর্ডিং চালু করি রাখি না, রাখি দাও, কিচ্ছু হইতো না, যাও না, কিচ্ছু হইতো না, রাখি দাও, যাও না, রেকর্ডিং দিলাম, কিচ্ছু হইতো না, যাও, দূর লজ্জা পাইও না, যাও না।
বাংলা জন্ম দিল আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধারে, বাংলা জন্ম দিল আমারে। মা পুতের বাঁধন ছেড়ার সাধ্য কারো নাই, সব ভুলে যাই তা বলি না বাংলা মায়ের কোল। টাকে ডুম টাকে ঢুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকে ডুম টাকে ঢুম বাজাই। মা তোমার মাটির সুরে সুরেতে আমার জীবন জুড়াইল বাউল ভাটিয়ালিতে, মা তোমার মাটির সুরে সুরেতে পরাণ খোলা মেঘলাতে বেশ পদ্মানি গান গাই, সব ভুলে যাই তা বলি না বাংলা মায়ের কোল। টাকে ডুম টাকে ঢুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকে ডুম টাকে ঢুম বাজাই। মনের খুশিতে বাজে ঢোল নরম গরমে তালেতে, বাংলাদেশের ঢোলের কোলে ছন্দ বদল নাই, সব বলে যাই তা বলি না বাংলা মায়ের কোল। টাকে ডুম টাকে ঢুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকে ডুম টাকে ঢুম বাজাই বাংলাদেশের ঢোল, সব বলে যাই তা বলি না বাংলা মায়ের কোল। টাকে ডুম টাকে ঢুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকে ডুম টাকে।
ওয়াও, সো বিউটিফুল গাইজ, অনেক সুন্দর গান করছে। আপনাদের কাছে ওর গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার গাইজ গান করবে ছোট্ট একটা মেয়ে, মানে অক্ষণে যে গান করেছিল ওর নাকি বোন। তো চলেন গাইজ এবার আমরা ওর গান শুনি।
ঠাকুর জামাই এলো বাড়িতে, বলি ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনে বাবুর মতন মিষ্টি পানকে, স্টেশনে বাবুর মতন মিষ্টি পানকে, দেখেন ধরে দেখছে কেমন ডেব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
গাইজ ওর গান শুনে কিন্তু আমি একদম অবাক, মানে ও যে এত সুন্দর করে গান বলতে পারবে সেটা আমি কখনো ভাবি নাই। তো যাই হোক গাইজ, ওর জন্য আশীর্বাদ করবেন যাতে বড় হয়ে অনেক ভালো কিছু করতে পারে। এবার গাইজ শুরু হয়ে গেল ডান্সের ভিডিও। তবে ডান্সের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, মানে গানটা শোনাইতে পারবো না, ডান্স দেখাইতে পারতেছি, কারণ গান যদি আমি দিয়ে দিই গাইজ কপিরাইট চলে আসবে, সেজন্য সেটা আমি দিতে পারতেছি না। তবে গাইজ ওদের ডান্সের ভিডিও আমি সিঙ্গেল করে সেটা আপলোড করব, যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সটে ওদের গান চলে আসবে, সেটা আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিওতে গাইজ আপনারা যদি ওদের ডান্সের সাথে গান শুনতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে যদি সার্চ করেন এসএইচ পরিবার ব্লগ, তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, সেখানে কিন্তু গান দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পারেন। আর আজকের এই প্রোগ্রামে গাইজ অনেকগুলো মেয়ে ডান্স করেছিল, কি বলবো গাইজ অসাধারণ ডান্স করেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারাও যদি ফেসবুকে গিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে আমার মনে হয় আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখতেছেন গাইজ এক দলের পর কিন্তু আরেক দল কন্টিনিউ ডান্স করতেছে, মানে কি বলবো গাইজ ওদের ডান্স মারাত্মক ছিল, মারাত্মক লেভেলের ছিল, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাইেন। আর এদিকে দেখতেছেন গাইজ হল একদম ভরে গেছে গাইজ, অনেক মানুষ, অনেক স্টুডেন্ট, মানে সবাই মিলে কিন্তু ওদের ডান্স দেখতেছে। আর ওদের ডান্স দেখে গাইজ সবারই ভালো লাগতেছে, সেজন্য হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করতেছে। এটাই হলো গাইজ সর্বশেষ ডান্স। তো যাই হোক আজকের এই ভিডিওতে আপনাদের সবচেয়ে ভালো কার ডান্স মনে হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদিও এখানে গাইজ আরো অনেকজন ডান্স করেছিল, কিন্তু আমি সবার ডান্স দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনিতেই। আর এবার এখানে গাইজ সবাইকে পুরস্কৃত করা হচ্ছে। আর এখানে আপনারা হয়তো দেখতে পারতেছেন অনেক মানুষ বসে আছে, আমাদের গ্রামেরও অনেক মানুষ আসছে দেখার জন্য, আমিও আসছিলাম গাইজ দেখার জন্য। তো আসার পর অনেক বেশি ভালো লাগছে, আসলে ওদের ট্যালেন্ট মারাত্মক ট্যালেন্ট, মানে অনেক ভালো ভালো ডান্স করছে, অনেক ভালো গান করছে, সবকিছুর পর মানে অনেক বেশি ভালো লাগছে। তো গাইজ আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।